আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে তালের রসবড়া রেসিপি শেয়ার করব। তো আমি যেভাবে তালের রসবড়াগুলো বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই রসবড়া বানানোর জন্য এখান থেকে আমি একটি তাল নিয়ে গ্রেটারের সাহায্যে তালের রস উঠিয়ে নিব। এই রসবড়া বানানোর জন্য আমার নারকেল লাগবে, তার জন্য আমি এখানে কিছু নারকেল নিয়েছি। তো নারকেলগুলো কুড়িয়ে পরিমাণ করে চিনি, এলাচ ও তেজপাতা দিয়ে নারকেলগুলো ভেজে সংরক্ষণ করে রেখে দিব। এতে করে অনেক দিন পর্যন্ত এই নারকেল খেতে পারবো। রসবড়া বানানোর জন্য তালের রস আমি উঠিয়ে নিয়েছি এবং এ থেকে তেতো পানিটা জড়িয়ে নিয়েছি। আমি কিভাবে তেতো পানি জড়াই সেটা আমার অন্য ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আমি তালের রস সবগুলো নিব না, অর্ধেকটা তালের রস দিয়ে আমি এই রসবড়া বানাবো। এই তালের রসের মধ্যে আমি আধা কাপের মতো লিকুইড দুধ মিশিয়েছি। তো এটা আমি অফ ক্যামেরায় মিশিয়ে নিয়েছি। এবার আমি দুধ মিশানো এই তালের রসের মধ্যে আমি দিয়ে দিব দুই টেবিল চামচের পরিমাণে শুকনো চাউলের গুঁড়ো, আর দিয়ে দিব দুই টেবিল চামচের পরিমাণে ময়দা, আর এর মধ্যে দিয়ে দিব চায়ের চামচ দিয়ে অল্প পরিমাণের বেকিং পাউডার, আর এর সঙ্গে দিয়ে দিব এক চা চামচের পরিমাণে কর্নফ্লাওয়ার। বন্ধুরা, আমি যে সকল উপকরণ দিয়ে এই রসবড়াটা বানাচ্ছি, আপনারা যদি এইভাবে রসবড়া বানিয়ে একবার খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কতটা মজা। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিব। তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হালকা চিনি দিয়ে ভেজে রাখা নারকেল কুড়া। নারকেল কুড়ার পরিমাণটা আমি অনেকটা বেশি দিয়েছি, এতে করে খেতে বেশি মজা লাগবে। নারকেল কুড়াটা ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিব। আর এই বড়াগুলো ভাজার জন্য চুলার মধ্যে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিব। এদিকে আমি একটি বাটির মধ্যে অল্প পরিমাণে গুড় নিয়ে নিব, আর এই গুড়ের মধ্যে দিয়ে দিব তেজপাতা আর এলাচ। তারপর আমি এর মধ্যে এক মগের পরিমাণে পানি দিয়ে পাতলা একটা শিরা বানিয়ে নিব। এদিকে আমার সবগুলো তালের বড়া ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা বড়া আপনাদের ভেঙে দেখাচ্ছি এটার ভিতরটা কতটা সফট হয়েছে। এই তালের বড়ার ভিতরটা একদম কেকের মতো সফট হয়েছে। এদিকে শিরাটা আমার তৈরি হয়ে গিয়েছে। আর শিরার পাতলাটা কিন্তু বন্ধুরা এইরকম রাখতে হবে। এই শিরাটা বেশি মিষ্টি করা যাবে না, যেহেতু আমরা এই শিরায় ডুবিয়ে পিঠাগুলো খাবো। সবগুলো পিঠা আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এবার চুলার আগুনটা বন্ধ করে এক ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এক ঘন্টা পর বন্ধুরা আমি চলে আসলাম, এবার পরিবেশন করে নিব। তো আপনারা দেখেই বুঝতে পারছেন এই পিঠাটা কতটা সফট ও নরম হয়েছে।
এইভাবে আপনারা একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর অবশ্যই বন্ধুরা বানিয়ে খেয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন কেমন হয়েছিল। আর আমার এই বানানো তালের রসবড়া কিন্তু দারুণ হয়েছিল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। বন্ধুরা আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।